আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আর দেখো, আমাদের আজকের কিন্তু সাবজেক্টটা হচ্ছে বিজিএস, অর্থাৎ এসএসসি ২০২৫ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ফাইনাল সাজেশন দিব আজকে। আচ্ছা, এখানে কিন্তু দেখো আমি টোটাল কিন্তু ১৬টা অধ্যায় রয়েছে, ১৬টা অধ্যায় লিখে রেখেছি। আমি প্রথমে অধ্যায়ভিত্তিক বিশ্লেষণ করব, তারপরে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হবে। দেখো, তোমাদের কিন্তু ১৬টা অধ্যায় পড়তে হবে না, তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং যে কোন কোন অধ্যায় তোমরা নিজের ইচ্ছায় বাদ দিবে। অনেকেই আছে চয়েস করেছে যে আমি এই অধ্যায় পড়বো, এই অধ্যায় পড়বো না, এই অধ্যায় পড়বো না। এখানে আমাদের এই যে বিজিএস সাজেশনে কিন্তু ৫টা স্টেপ আছে, যেমন তোমার ইতিহাস বিষয় রয়েছে, ভূগোল বিষয় রয়েছে, অর্থনীতি রয়েছে, পৌরনীতি বিষয় রয়েছে এবং রয়েছে তোমার যে সমাজ বিজ্ঞান কয়েকটা টপিকস রয়েছে সেই বিষয় সম্পর্কে। অর্থাৎ তোমরা যদি বাদ দাও, হয় ভূগোল অংশ বাদ দিবা, না হয় অর্থনীতি বাদ দিবা, না হয় পৌরনীতি বাদ দিবা, না হয় ইতিহাস বাদ দিবে। অর্থাৎ যে কোনো একটা করে যে এই অধ্যায় পড়বো, ওই এই যে প্রথম অধ্যায় পড়বো, দ্বিতীয় অধ্যায় পড়বো না, চতুর্থ পঞ্চম পড়বো, তৃতীয় অধ্যায় পড়বো না, এরকম হবে না। অর্থাৎ তোমাকে আমি বোঝাতে চাচ্ছি, তুমি যদি বাদ দাও তাহলে যে কোনো একটা টপিক সম্পর্কে বাদ দিয়ে দিতে পারো। দেখো যে এখানে কিন্তু আমাদের রয়েছে যে প্রথম অধ্যায় কিন্তু পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়বাদের উত্থান, এবং দেখো যে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই যে দুইটা অধ্যায় রয়েছে, এই দুইটা অধ্যায় কিন্তু ইতিহাস, এই দুইটা অধ্যায় কিন্তু ইতিহাস। তাহলে কিন্তু আমি তোমাকে বলতে পারি যে এই দুইটা অধ্যায় যে পড়লে কিন্তু দুইটা অধ্যায় পড়তে হবে। এই দুইটা অধ্যায় থেকে যে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন হবে সেটা আমরা একটু পরে বলে দেব। আগে আমরা একটু অধ্যায় ভিত্তিক একটু বিশ্লেষণ করে দিচ্ছি। এরপরে দেখো তৃতীয় অধ্যায় রয়েছে যে সৌরজগৎ ও ভূমণ্ডল, চতুর্থ অধ্যায় বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ পঞ্চম অধ্যায় রয়েছে। আচ্ছা, এখন দেখো এই যে তিনটি অধ্যায়, এই তিনটি অধ্যায় কিন্তু অবশ্যই ভূগোল। তোমাকে যদি প্রথম ও দ্বিতীয় অধ্যায় যে কোনোটাই বাদ দেবে না, যদি বাদ দাও দুটো একবারে বাদ দেবে যে আমি ইতিহাস পড়বো না। আর যদি এখানে দেখো তৃতীয়, চতুর্থ, পঞ্চম যদি এখান থেকে পড়তে চাও তিনটাই পড়তে হবে, বাদ দিলে তিনটাই বাদ দিতে হবে। আমি সেই বিষয়টা তোমাদেরকে বোঝাতে চাচ্ছি। এরপরে দেখো এখানে রয়েছে যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং হচ্ছে যে এখানে কিন্তু এই তিনটা অধ্যায় কিন্তু আবার এই তিনটা অধ্যায় কিন্তু আবার তোমার হচ্ছে যে এটা হলো যে পৌরনীতি বিষয় যে রয়েছে তোমাদের আর্টসের সাবজেক্ট, যে আর্টসের সাবজেক্ট সেই বিষয়ের থেকে এখানে তিনটি অধ্যায় দেওয়া হয়েছে। এই তিনটি বিষয় কিন্তু পৌরনীতি পড়লে তাদেরকে বলতে চাচ্ছি যে তোমরা যদি ষষ্ঠ, সপ্তম, অষ্টম অধ্যায় যদি পড়ো তাহলে এই তিনটি অধ্যায় পড়তে হবে, না হলে তিনটি বাদ দিয়ে দিতে পারো, যে কোনো অপশন। এবং দেখো যে লাস্টে রয়েছে যে নবম, দশম অধ্যায়। নবম দশম অধ্যায় কিন্তু জাতীয় সংঘ ও বাংলাদেশ, এরপরে দেখো টেকসই উন্নয়ন অভিষ্ট, এই দুটি অধ্যায়, এই দুটি অধ্যায়ে যে একটা টপিকস রয়েছে এই দুটি অধ্যায় মিলে কিন্তু পড়তে হবে, একটু বাদ দেওয়া যাবে না। পড়লে দুটি পড়বে, না হলে দুটি বাদ দিয়ে দিবে। দেখো যে ১১ নম্বর জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, ১২ নম্বরে রয়েছে অর্থনৈতিক নির্দেশিকা সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, এরপরে দেখো যে বাংলাদেশে 13 অধ্যায় বাংলাদেশের সরকার, অর্থ ও ব্যাংক ব্যবস্থা, এই তিনটি অধ্যায় কিন্তু তোমার অর্থনীতি রিলেটেড, যে ইকোনমিক্স। তাহলে অধ্যায় এই তিনটি অধ্যায় পড়লে পড়তে হবে, না হলে কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এরপরে দেখো লাস্টে কিন্তু যে এটা কিন্তু সমাজ বিজ্ঞান রিলেটেড রয়েছে, যে বাংলাদেশের পরিচয় ও কাঠামো সামাজিকরণ, বাংলাদেশের সামাজিক পরিবর্তন, বাংলাদেশের সামাজিক সমস্যা ও এর প্রতিকার, এই লাস্টের যে এই তিনটি অধ্যায় রয়েছে এই তিনটি হলো সমাজবিজ্ঞান। দেখো পড়লে এই তিনটি পড়তে হবে, না পড়লে তো একটি বাদ দেওয়া যাবে না। এইবার দেখো যে আমরা একটু বিস্তারিত সাজেশন কীভাবে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন হবে সেটা বলে দিব। আসলে তোমাদেরকে কিন্তু প্রথমে দেখালাম যে মোট 16টি অধ্যায়, 16টি অধ্যায় রয়েছে। এই 16টি অধ্যায় এখন কোন কোন অধ্যায়গুলো থেকে কতটি প্রশ্ন হবে, এবং দেখো যে প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু 100% দুটি প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে ইনশাল্লাহ। এবার দেখো দুটি না আসলে একটি মিস হবে না। এরপর দেখো তৃতীয় চতুর্থ, এটি কিন্তু আমরা প্রথমেই দেখিয়েছি যে এটা কিন্তু যে প্রথম দুটি হলো ইতিহাস আর পরবর্তী তিনটি কিন্তু ভূগোল, এখান থেকে দুটি প্রশ্ন হবে। তাইলে কিন্তু প্রথমে পাঁচটি অধ্যায় পড়ে চারটি প্রশ্ন কমন পেলে। এরপর দেখো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এটা কিন্তু পৌরনীতি বিষয়, এখান থেকে অবশ্যই দুটি প্রশ্ন হবে। অর্থাৎ যারা চিন্তা করছে যে আমি ষষ্ঠ সপ্তম পড়বো অষ্টমটা বাদ দিব, এটা হবে না। তুমি যদি এই পৌরনীতি বিষয় পড়তে চাও তিনটি পড়বে, না হলে পুরো তিনটি বাদ দিয়ে দিবে। আমি কিন্তু সেটাই প্রথম থেকে বলছি। নবম এবং দশম অধ্যায় থেকে এখান থেকে একটি প্রশ্ন হবে। 11, 12 এবং 13 এটা অর্থনীতি, অর্থনীতি থেকে দুটি প্রশ্ন হবে, এবং 14, 15, 16 এখান থেকে দুটি প্রশ্ন হবে। এখন দেখো তাহলে তোমার কিন্তু টোটাল প্রশ্ন হলো কিন্তু 2 আর 2 4, 6, 6, 7, 9, 11টি প্রশ্ন হবে। এইখান থেকে একটু কম বেশি হতে পারে, যেমন ধরো এইখান থেকে একটি প্রশ্ন হয়ে যে এই অধ্যায় থেকে কিন্তু যে এখান থেকে তিনটি প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরিবর্তন হয় এতটুকুন পরিবর্তন হবে, তাইলেও কিন্তু 11টি প্রশ্ন হবে। এবার তোমাদেরকে যে বিষয়টা বলবো, দেখো তোমরা এখন যাদের ইতিহাস পড়তে ভালো লাগে না সেটা বাদ দিলে পুরো বাদ দিতে হবে, না হলে দুটো পড়তে হবে। কারো আছে ভূগোল কঠিন লাগে, তাহলে ভূগোল যদি অংশটা যদি কঠিন লাগে তাহলে তোমরা যারা চিন্তা ভাবনা করছো যে তৃতীয় চতুর্থ অধ্যায় পড়বো পঞ্চম অধ্যায়টা বাদ দিব, কোনো মতেই না, এইভাবে হবেই না। রিলেটেড কয়ের সাথে খ খ গ মানে মিশ্রিতভাবে আসতে পারে। দেখো তৃতীয় অধ্যায় থেকে ক দিল, পঞ্চম অধ্যায় থেকে খ প্রশ্নটা দিয়ে দিল, গ থেকে চতুর্থ অধ্যায় থেকে এইরকম মানে একটার সাথে একটা রিলেটেড সমন্বয় করে দিতে পারে। তাইলে যদি ভূগোল অংশ পড়ো তিনটাই পড়বে, না হলে বাদ দিয়ে দিবে। এখন যদি বলো যে দেখো যে তোমরা প্রথম তিনটি, যে তোমরা প্রথম পাঁচটি অধ্যায় পড়ে চারটি প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে পড়লে পড়ার পরে তোমার যে ভালো লাগে যে আমি লাস্টের যে পৌরনীতি অর্থনীতি বিষয় রয়েছে এখানে পাঁচটি আর দুটি সাতটি হয়ে গেল, তাহলে কিন্তু তুমি 14, 15, 16। এরপরে দেখো যে তোমার নবম দশম 5টা অধ্যায় নিজে বাদ দিবে। মানে আমি বাদ দিয়ে দিলাম না, তোমরা এখন নিজে চয়েস করবে কোন অধ্যায় পড়বে কোন অধ্যায় পড়বে না, নিজে থেকে বাদ দিয়ে তোমরা পড়ে ফেলবে। প্রথম ইতিহাস এবং ভূগোল রয়েছে 5টি অধ্যায় বাদ দিয়ে পরবর্তী সবগুলো অধ্যায় পড়তে পারো। এখন তোমাদের মতো তোমাদের যে বিষয়টা কঠিন লাগে এখন তোমরা নিজের সুবিধা মতো সে অধ্যায়টি বাদ দিবে, বাদ দিয়ে পড়বে। আশা করি যাদের কাছে তোমাদের বিজিএস এতটাই কঠিন ছিল যে কোন অধ্যায় পড়বো কোন অধ্যায় সমস্যা, এখন বুঝতে পারছো যে কোন অধ্যায়গুলো নিজেরা পড়বে। আশা করি যে একটা ইজি হয়ে গেছে। আর এমসিকিউর জন্য থাকবে কিন্তু অবশ্যই যে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে থাকি যে আমরা অলরেডি কিন্তু বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, অর্থাৎ মোটামুটি সায়েন্সের সবগুলো বিষয় এবং মানবিক শাখার কয়েকটা বিষয় সাজেশন দেওয়া হয়ে গেছে। যারা এখনও দেখোনি সাজেশনগুলো একটু দেখে আসতে পারো। এরপরে আমরা একটা কথাই বলা থাকবে, যেই অধ্যায়গুলো সিলেক্ট করবে সেই অধ্যায়গুলো প্রথমে কিন্তু অবশ্যই তোমার পাঠ্য বই, টেক্সট বইটি রিভিশন করবে, সম্পূর্ণ বইটি পড়বে এবং কিন্তু তোমরা হাইলাইট কলম কাছে রাখতে পারো যে প্রতিটি লাইন যেটাই তোমার কাছে মনে হবে ইম্পর্টেন্ট, সাল অথবা কারো জন্ম তারিখ, জন্মসাল, মৃত্যু সাল, এগুলো কিন্তু অবশ্যই তোমরা ওগুলো তোমরা একটু আন্ডারলাইন করবে, আন্ডারলাইন করে একটু মনে রাখবে। এবং তোমাদের আরেকটা কথা বলি, বাজারে কিন্তু অলরেডি টেস্ট পেপার বের হয়ে গেছে। টেস্ট পেপারগুলো তোমরা কি করবে, টেস্ট পেপারগুলো নিয়ে তোমরা অবশ্যই নিজে নিজে নিজেকে যাচাই করবে, দেখো যে কয়টা 30টার মধ্যে কয়টা এমসিকিউ তোমরা পারো। এখন যদি 30-এর মধ্যে তোমরা 10-12টা পারো তাইলে কিন্তু কোনো প্রস্তুতি ভালো হয় নাই। তাহলে পুরো বইটি আবার রিভিশন করো, আবার রিভিশন করে পড়লে অবশ্যই যে তোমরা বিজিএসেও জিপিএ 5 পেতে পারো। সর্বশেষ একটা কথাই বলি, বাংলাদেশে এ যাবৎকালে কিন্তু যে প্রায় 50,000 অথবা 1 লাখ ছাত্রছাত্রী প্লাস ছুটে যায় একটা বিজিএস বাংলা প্রথম পত্র এইগুলোর কারণে। কারণ এইগুলোতে অনেকেই কম গুরুত্ব দেয়, এগুলো বাংলা এগুলো ইজি বিষয়, কিন্তু এমসিকিউতে এইগুলোতেই ছাত্রছাত্রী খারাপ করে এবং এইগুলোর জন্যই কিন্তু প্রায় 1 লাখ ছাত্রছাত্রী প্লাস ছুটে যায়। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।